আপনি কি জানেন free fire এ কিভাবে ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়?
free fire এ কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ইভেন্ট আপডেট আসতে থাকে, গান স্কিনও কিন্তু আসতে থাকে। সেই সকল ইভেন্ট গান স্কিন বের করতে হলে কিন্তু আমাদেরকে প্রয়োজন হয় হাজার হাজার ডায়মন্ডের।
অ্যান্ড আমাদের আইডিটা ডায়মন্ড এবং হাতে টাকা না থাকার কারণে কিন্তু আমরা এইসব ইভেন্ট আপডেট বের করতে পারি না, তার কারণে কিন্তু আপনার আইডি কালেকশন হয়ে থাকে নুব কালেকশন। কিন্তু আপনি কি জানেন free fire ফ্রিতে ডায়মন্ড টপ করা যায়? ছোট কিছু মিশন এবং টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আপনারাও কিন্তু free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবেন। তো কিভাবে আপনারা free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবেন সেটা কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে।
পারবেন। তে
কিভাবে আপনারা free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবেন সেটা মিস না করতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওতে ফুল ওয়াচিং করতে হবে। ভিডিও একটি অংশ মিস করা যাবে না, ভিডিও একটি অংশ মিস করলে কিন্তু তুমি বুঝতে পারবে না কিভাবে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়।
হবে
তার জন্য কিন্তু মনোযোগ সহকারে ফুল ভিডিও ওয়াচিং করতে হবে।
হয় হবে
ভিডিও শুরু করার আগে তোমরা তো জানো আমাদের প্রত্যেকটি ভিডিওতে আমরা কিন্তু দুটি করে উইকলি গিভওয়ে করে থাকি। আবার নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে তোমরা কিন্তু স্ক্রিনে দুই পাশে দেখতে পারতেছো, এই দুটো কিন্তু আমি দুটি উইকলি গিভওয়ে করে দিই এবং তাদের দুজনকে যে আমি উইকলি গিভওয়ে করছি তার প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়ে রাখছি, তোমরা চাইলে সেখানে দেখতে পারো।
দিছি পারো
গাইস আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুটি উইকলি গিভওয়ে থাকছে।
সে
উইকলি গিভওয়ে পেতে হলে কিন্তু মাস্ট বি ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু হবে না। মাস্ট বি কিন্তু ভিডিওতে লাইক এন্ড চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখতে হবে যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়।
এইগুলো
হয়ে গেলে তিনটা free fire গ্রুপে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্ট বক্সে তোমার গেম ইউআইটা দিয়ে দিলেও হয়ে যাবে।
যাবে
ভিডিওর উইকলি গিভওয়ে উইনারকে আমরা আমাদের নেক্সট ভিডিওতে প্রকাশ করে দিব। গাইস তোমরা কিভাবে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবে সেটা জানার আগে ছোট্ট একটা মাধ্যমে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto and welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? আবার মতন একটা ভিডিওর সাথে হ্যাঁ ছিলাম আমরা। ভিডিওটা জানলে বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো তাহলে তুমি অনেক বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। তো তার আগে গাইস তোমরা যারা জানো আমার একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে তোমরা এখনো যারা যারা ফলো করনি ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ফেসবুক পেজের নাম কিন্তু বটলা, কিন্তু আমরা অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে রাখবো, কারণ ওই ফেসবুক পেজে যখন এক হাজার ফলোয়ার কমপ্লিট হবে তখন কিন্তু আমরা দশটা উইকলি করে দেবো।
বা
গাইস তোমাদের ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে কিন্তু অবশ্যই একটা রেওয়ার্ড অ্যাপ অথবা আর্নিং অ্যাপের প্রয়োজন হবে, যেটার মাধ্যমে আমরা কিন্তু free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবো। আমরা কিন্তু অলরেডি একটা রেওয়ার্ড অ্যাপ dounlod করে ফেলেছি, যেটার মাধ্যমে কিন্তু আমরা free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবো।
বো
তোমরা কিভাবে এই অ্যাপটা ডাউনলোড করবে সেটা জানতে হলে কিন্তু ফুল ভিডিও ওয়াচিং করতে হবে।
তো
আমরা কিন্তু এই রেওয়ার্ড অ্যাপটির মাধ্যমে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবো। চলো তোমাদের দেখানো যাক কিভাবে তোমরা free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবে। তার জন্য সিম্পলি অ্যাপটিকে ওপেন করে দিবা।
বা বা
অ্যাপটিকে ওপেন করে দিয়ে তোমাদের জিমেল বাটনে ক্লিক করে কিন্তু অ্যাপটিকে সাইন আপ করে নিতে হবে। তোমরা ফোনে থাকে যে কোনো একটা জিমেল দিয়ে সাইন আপ করা হয়ে গেলে তোমরা কিন্তু খুব সহজে হোম পেজে চলে আসবে এই অ্যাপ।
দিয়ে
তো তোমাদের এবার এখান থেকে ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে কিন্তু উপরে দেওয়া কয়েনগুলো জমাতে হবে এবং সেই কয়েনের মাধ্যমে কিন্তু free fire ডায়মন্ড টপ করতে হবে আমাদেরকে ফ্রি।
পের বে
তো চলো তোমাকে দেখানো যাক তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড টপ করবা।
তে
তার জন্য তোমাকে এখান থেকে চলে আসতে হবে যে রিওয়ার্ড বাটনটি দেখতে পাচ্ছ সেখানে।
যে
এখানে আসার পরে তোমরা উপর থেকে free fire দেখতে পাচ্ছ এবং গুগল প্লে দেখতে পাচ্ছ এবং পাবজিতেও কিন্তু তোমরা ইউসি নিতে পারবা। আমি যেহেতু free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবো ফ্রি ফায়ারটাকে সিলেক্ট করে দিব, দেন তোমরা কিন্তু দেখতে পারবা।
বা এই অ্যাপে তোমাদের যদি উপরে দেওয়া কয়েনগুলো এক হাজার ছয়শো পঞ্চাশ কয়েন হয় তাহলে কিন্তু তুমি ফ্রি ফায়ারে একশো পঁচিশ ডায়মন্ড টপ আপ করতে পারবে। আর এখানে তোমরা কিন্তু সর্বোচ্চ সাত হাজার পাঁচশো কয়েনের মাধ্যমে পাঁচশো তিরাশি ডায়মন্ড কিন্তু টপ আপ করে নিতে পারবা।
পারবা। তো এগুলো ডায়মন্ড টপ করতে হলে কিন্তু আমাদের উপরে যে যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো বানাতে হবে।
সো
এই কয়েনগুলো আর্ন করার জন্য তোমাকে চলে আসতে হবে অ্যাপের হোম পেজ। অ্যাপের হোম পেজে কিন্তু অনেকগুলো ফিচার দেওয়া আছে, যে ফিচারগুলো তোমাকে এক্সপ্লেন করবো, যেগুলোর মাধ্যমে তুমি কিন্তু কয়েন পেতে পারো।
এই যে পারো
তোমরা কিন্তু দেখতে পারবে ডেইলি রেওয়ার্ড, যেখানে তোমরা কিন্তু ডেইলি মানে প্রতিদিন যদি লগ ইন করো তাহলে কিন্তু তার বিনিময়ে এখান থেকে কালেক্ট অপশনে ক্লিক করে তুমি কিন্তু কয়েন পেয়ে যাবে। তো আমি অলরেডি একবার ক্লেম করেছি, তার জন্য আমি
যাবা কিন্তু ক্লেম করে দেখাচ্ছি। তোমরা কিন্তু প্রতিদিন অ্যাপটিকে লগ ইন করার মাধ্যমে কিন্তু খুব সহজে অনেক বেশি বেশি কয়েন পেয়ে যাবা। দেন অ্যাপের হোম পেজে আসলে তোমরা দ্বিতীয় নম্বরে কিন্তু আরেকটা অপশন পেয়ে যাবা রেওয়ার্ডেড অ্যাডস নামে, যে অপশনে তোমরা যদি ক্লিক করো
তাহলে কিন্তু তোমাদের সামনে অ্যাডস হয়ে যাবে, যে অ্যাডগুলো দেখার মাধ্যমে কিন্তু তুমি ভালো পরিমাণে কয়েন পেয়ে যাবা। এখানে কিন্তু কয়েনের কোনো লিমিটেশন নেই, তুমি চাইলে কিন্তু আনলিমিটেড পর্যন্ত কয়েন এখান থেকে আর্ন করে নিতে পারবা। দেন তোমরা অ্যাপের আবারও হোম পেজে এসে তোমরা যদি এর নিচের দিকে একটু খেয়াল করো লেখা আছে
কুপন নামে, এই কুপন কোডে একটা ক্লিক করে দিবা, তোমরা দেখতে পারবে একটা ফাঁকা বক্স চলে আসছে। এখানে কিন্তু আমি আমার ফেসবুক পেজের পাঁচটা কুপন কোড দিয়ে রাখবো, যেগুলো তোমরা ইউজ করলে কিন্তু খুব সহজে পাঁচশো করে কয়েন পেয়ে যাবা।
আর এই প্রত্যেকটা কোড কিন্তু তিনজন করে রিডিম করতে পারবে। সো বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে গিয়ে তোমরা কিন্তু সেই কুপন কোডগুলো নিয়ে রাখবা। যে ব্যক্তিগুলো কুপন কোডগুলো নিতে পারবা তারাই শুধু কিন্তু এখান থেকে রিডিম করতে পারবা, বাকিগুলোকে কিন্তু রিডিম করতে চাও তাহলে কিন্তু লিমিট শেষ, এই অপশনটি কিন্তু চলে আসবে। বেশি বেশি কয়েন আর্ন করার জন্য চলে আসতে হবে আবারও অ্যাপের হোম পেজে। তোমরা দেখতে পারবে একটা টাস্ক নামে বাটন দেওয়া আছে, সেই বাটনে একটা ক্লিক করে দিবা। তোমরা কিন্তু দেখতে পারবা সার্ভিস, অফার্স অ্যান্ড গেমস নামে তিনটা অপশন দেওয়া আছে, যেখানে প্রথম এবং দ্বিতীয় নাম্বার অপশন কিন্তু সিমিলারই, মানে সেম। দুই অপশনে কিন্তু কিছু ওয়েবসাইট দেওয়া আছে, যে ওয়েবসাইটগুলো ভিজিট করার মাধ্যমে তুমি কিন্তু কয়েন বেশ ভালো পরিমাণে একটা কয়েন পাবে।
বা
এবং তিন নাম্বারে যে অপশনটি দেখতে পাচ্ছ গেমস অপশন, যেখানে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমরা অনেকগুলো গেম পাবা, যে গেমগুলো খেলার মাধ্যমে কিন্তু কয়েন পেতে পারো।
পারো
কিন্তু ভাই এবার থেকে গেম খেলার মাধ্যমে কিন্তু অনেক বেশি কয়েন আর্ন করতে পারবে এবং গেম খেলে কিন্তু free fire diamond top. So guys এবার চলো তোমাকে এই অ্যাপের সেরা একটি ফিচার দেখানো যাক, রেফার সিস্টেম। তোমাদের বাসায় যদি এক দুটা ফোন থাকে, সেই এক দুটা ফোনে কিন্তু এই অ্যাপটিকে শেয়ার করার মাধ্যমে তুমি কিন্তু রেফার করে খুব বেশি বেশি কয়েন আর্ন করতে পারবা।
তারপর
নিচের থেকে রেফার বলে যে বাটনটি দেখতে পাচ্ছ সেই বাটনে একটা ক্লিক করে দিবা। দেন তোমরা দেখতে পারবে প্রত্যেকটা রেফারের জন্য তুমি কিন্তু একশো করে কয়েন পেয়ে যাবে। কিন্তু অলরেডি অনেকগুলো মানুষকে রেফার করে দিয়েছি এবং এখান থেকে কিন্তু আমার অবশিষ্ট কয়েনগুলো তুমি দেখতে পাচ্ছ, যেগুলো কয়েন আমি রিডিম করতে পারবো।
যাবা
চাই অ্যাপ ইউজ করার সময় কোনো যদি প্রবলেম হয় তাহলে কিন্তু ডিরেক্টলি তাদের সাথে সাপোর্টে মেসেজ করে কথা বলতে পারবা।
চাইলে
সো গাইস দেখতে পারলা তুমি কিভাবে free fire অ্যাপসে ডায়মন্ড টপ করবা।
বা
তোমাদের অনেকে জানার ইচ্ছা হয়েছে গাইস এই অ্যাপটা তোমরা কিভাবে ডাউনলোড করবে। অ্যাপটিকে ডাউনলোড করার জন্য চলে আসতে হবে ফার্স্টে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে।
ডিসক্রিপশন
বক্সে চলে আসলে তুমি কিন্তু আমার ওয়েবসাইট লিঙ্ক দেখতে পারবা, সেই ওয়েবসাইট লিঙ্কে একটা ক্লিক করে দিবা। দেন তুমি কিন্তু আমার ওয়েবসাইটে চলে আসবা। দেন আমার ওয়েবসাইটে এসে তোমরা উপর থেকে দেখতে পারবা একটা থ্রি লাইন বাটন দেওয়া আছে, সেই থ্রি লাইন বাটনে একটা ক্লিক করে দিবা। দেন একটা সার্চ বক্স, সেইখানে তোমরা সিম্পলি সার্চ করে দিবা জি এফ ফোর, এটা লিখে সার্চ করে দিই তোমার সামনে কিন্তু এরকম থাম্বনেল অথবা পোস্ট হয়ে যাবে, সেই পোস্টে একটা ক্লিক করে দিবা।
পেয়ে যাবা। দেন
নিচের দিকে একটা ডাউনলোড বাটন দেওয়া আছে, সেখানে ক্লিক করলে কিন্তু খুব সহজে তুমি অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারবা। সো ইয়াপ গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তুমি দেখতে পেরেছো কিভাবে তুমি free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবে।
বা
এরকম আরো টিউটোরিয়াল ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং তোমার বন্ধুদের কাছেও কিন্তু ভিডিওটি শেয়ার করে দিতে হবে, তুমি এবং তোমার বন্ধু দুজনেই কিন্তু ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারো।
যাতে।
সো গাইস দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি আরো ফ্রিতে ডায়মন্ড টপ করতে চাইলে স্ক্রিনে আসা ভিডিওগুলো ওয়াচিং করতে পারো। দেখা হচ্ছে ওই ভিডিওতে।